পয়সা কামাতে চাইলে পরিশ্রম নয়, আগে চিন্তাধারা বদলাও। আজ আমি আপনাদের এমন একটি সত্য বলতে যাচ্ছি যেটা শুনে অনেকের মন খারাপ হতে পারে। দিনে বারো চোদ্দ ঘণ্টা পরিশ্রম করলেই কেউ ধনী হয় না। যদি শুধু পরিশ্রমেই ধনী হওয়া যেত, তাহলে আজ পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হতো একজন মজদুর বা একজন রিক্সা চালক। আসল খেলা পরিশ্রমের নয়, আসল খেলা হল আপনার মাইন্ডসেট বা চিন্তাধারার। টাকা কামাতে চাইলে পরিশ্রম নয়, আগে চিন্তাধারা বদলাও। একটা কথা বলি, শুনতে একটু তিতা লাগতে পারে। এই দেশে লক্ষ লক্ষ মানুষ দিনে দশ বারো ঘণ্টা পরিশ্রম করে, তবুও তারা গরিবই থেকে যায়। কেন জানেন? কারণ পরিশ্রম সবাই করে, কিন্তু সঠিকভাবে চিন্তা করে খুব কম মানুষ। আপনি যদি ভাবেন আমি যত বেশি খাটব তত বেশি টাকা পাব, তাহলে আপনি সারা জীবন একটা সীমার মধ্যেই আটকে থাকবেন। আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যেগুলো যদি আপনি সত্যি সত্যি বুঝে নেন, তাহলে আপনার মানি মাইন্ডসেট চিরদিনের জন্য বদলে যাবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল নিজের শরীর দিয়ে টাকা বানায়, আরেক দল নিজের মাথা দিয়ে টাকা বানায়। গরিব মানুষ ভাবে, আমি নিজে কাজ করব, তাহলেই টাকা আসবে। ধনী মানুষ ভাবে, আমি এমন একটা সিস্টেম বানাবো যেখানে অন্যরা কাজ করবে আর আমি সিদ্ধান্ত নেব। একজন দোকানদার সারাদিন দোকানে বসে থাকে, সে দোকান ছেড়ে গেলে আয় বন্ধ। কিন্তু একজন ব্যবসায়ী দোকান না থাকলেও তার ব্যবসা চলতেই থাকে। পার্থক্যটা এখানেই। একটা কঠিন সত্য বলি, যে মানুষ সব কাজ নিজে করতে চায় সে কখনো বড় হতে পারে না। ধনী মানুষ নিজের সময়কে সবচেয়ে দামি মনে করে, তাই সে ভাবে, এই কাজটা যদি কেউ কম টাকায় করে দিতে পারে, আমি কেন আমার দামি সময় নষ্ট করব? স্টাফ, টিম, ফ্রিল্যান্সার, এগুলো খরচ নয়, এগুলো ইনভেস্টমেন্ট। যেদিন আপনি বুঝবেন অন্যের সময় ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ, সেদিন থেকেই আপনার গ্রোথ শুরু। মিডল ক্লাস মানুষ সারা জীবন একটাই প্রশ্ন করে, কিভাবে টাকা বাঁচাবো? কিন্তু ধনী মানুষ প্রশ্ন করে, এই টাকা কিভাবে আরও টাকা বানাবে? টাকা যদি শুধু জমিয়ে রাখেন, তাহলে সেটা ধীরে ধীরে নিজের শক্তি হারায়। টাকা হলো একটা টুল, যাকে কাজে লাগাতে হয়। ইনভেস্টমেন্ট, বিজনেস, স্কিল, এই জায়গায় টাকা ঢাললে টাকা আপনার জন্য কাজ করতে শুরু করে। বেশিরভাগ মানুষ কখনো বড় হতে পারে না, কারণ তারা ভাবে, লোকে কি বলবে। যেদিন আপনি বুঝবেন লোকের কথা শুনতে শুনতে নিজের স্বপ্ন মরে যাচ্ছে, সেই দিন থেকেই আপনি বদলাতে শুরু করবেন। ভিড় নিরাপদ, কিন্তু ভিড় কখনো আপনাকে সফল বানায় না। ইতিহাস বানায় তারা যারা একা হাঁটার সাহস রাখে।
আজকের দুনিয়ায় ডিগ্রি অনেকের আছে, কিন্তু স্কিল খুব কম মানুষের আছে। যে স্কিল মানুষের সমস্যা সমাধান করে, সেই স্কিলের দাম থাকে। নিজেকে প্রশ্ন করুন, আমি এমন কি শিখছি যার জন্য মানুষ আমাকে টাকা দিতে রাজি হবে? Digital skill, sales, communication, business thinking, এইগুলো আপনাকে পরিশ্রমী নয়, মূল্যবান করে তোলে। মানুষ রিস্ক থেকে ভয় পায়, কারণ তারা হারতে চায় না। কিন্তু সত্যিটা হলো, না রিস্ক নিলে আপনি সারা জীবন একই জায়গায় থাকবেন। রিস্ক নিলে হয়তো পড়ে যাবেন, কিন্তু সেখান থেকেই আপনার আসল শিক্ষা শুরু হবে। সব বড় সফল মানুষদের জীবন দেখুন, তারা সবাই কোনো না কোনো সময় রিস্ক নিয়েছে। আপনি যাদের সাথে থাকেন, আপনার চিন্তাও ঠিক তাদের মতোই হয়ে যায়। যদি সারাদিন গরিব চিন্তার মানুষের সাথে থাকেন, তাহলে আপনার স্বপ্নেও ছোট হয়ে যাবে। আর যদি বড় স্বপ্ন দেখা, বিজনেস আর গ্রোথ নিয়ে কথা বলা মানুষদের সাথে থাকেন, আপনার মাইন্ডসেট বদলাতে বাধ্য। পরিবেশ বদলানো মানে শহর বদলানো নয়, চিন্তা বদলানো। মনে রাখবেন, শুধু বেশি খাটলেই জীবন বদলায় না, জীবন বদলায় যেদিন চিন্তাধারা বদলায়। আজ থেকে নিজেকে শুধু শ্রমিক ভাববেন না, নিজেকে ভাবুন একজন নির্মাতা। কারণ টাকা পরিশ্রমের পেছনে দৌড়ায় না, টাকা দৌড়ায় সঠিক মাইন্ডসেটের পেছনে।
গরিব আর ধনীর পার্থক্য পরিশ্রমে নয়, চিন্তায়। শক্তিশালী হোক। একই শহরে দুইজন মানুষ থাকে, দুজনেই দিনে বারো ঘণ্টা করে কাজ করে, দুজনেই পরিশ্রমী। দশ বছর পর একজন ধনী আর একজন এখনও মাসের শেষে চিন্তায়। প্রশ্ন হল, দুজনেই যদি সমান পরিশ্রম করে, তাহলে ফল এত আলাদা কেন? কারণ পার্থক্যটা পরিশ্রমে নয়, চিন্তাধারায়। আজ আমি আপনাকে সেই পার্থক্যটাই বুঝিয়ে দেব। শ্রমিকের চিন্তা বনাম নির্মাতার চিন্তা। রাহুল একটা ফ্যাক্টরিতে কাজ করে। সে ভাবে, আজ যত বেশি কাজ করব, আজ তত বেশি টাকা পাব। আর অন্যদিকে সেই ফ্যাক্টরির মালিক ভাবে যে আমি কিভাবে এমন সিস্টেম বানাবো যেখানে একশো জন কাজ করবে আর ব্যবসা চলতেই থাকবে। রাহুল ছুটি নিলে আয় বন্ধ, মালিক ছুটি নিলেও আয় চলে। পার্থক্যটা এখানেই। নিজের সময় বনাম অন্যের সময়। গরিব মানুষ ভাবে, আমি নিজে করব, টাকা বাঁচবে। ধনী মানুষ ভাবে, আমি কাউকে দিয়ে করাবো আর সেই সময়টা দিয়ে নতুন সুযোগ খুঁজব। একজন ব্যক্তি সারাদিন হিসাব করে, আরেকজন সেই হিসেব অন্যকে দিয়ে নিজে নতুন বিজনেস আইডিয়া ভাবে। একজন ব্যস্ত থাকে, আরেকজন এগিয়ে যায়। টাকা জমানো বনাম টাকা বাড়ানো। একজন মানুষ ব্যাংকে টাকা জমায় আর নিশ্চিন্ত হয়, আরেকজন মানুষ সেই টাকাকে বিজনেস, স্কিল, ইনভেস্টমেন্টে লাগায়। প্রথমজন ভাবে টাকা নিরাপদ, দ্বিতীয়জন ভাবে টাকা কাজ করছে।
টাকা জমালে ঘুম আসে, কিন্তু টাকা বাড়ালে ভবিষ্যৎ বদলায়। লোক কি বলবে, এই জেলখানা। একজন যুবক ব্যবসা শুরু করতে চায়, কিন্তু চারদিকে একটাই কথা, ঝুঁকি নিস না, এটা তোমার দ্বারা হবে না। সে ভয়ে থেমে যায়। আর আরেকজন সব কথা শুনেও নিজের রাস্তা ধরে হাঁটে। একজন নিরাপদ থাকে, আরেকজন সফল হয়। ডিগ্রি নয়, স্কিল টাকা বানায়। একজনের হাতে ডিগ্রি আছে, কিন্তু কোনো স্কিল নেই। আরেকজনের ডিগ্রি কম, কিন্তু এমন স্কিল আছে যা মানুষের সমস্যা সমাধান করে। বাজার ডিগ্রিকে নয়, মূল্য দেয় সমস্যার সমাধানকে। এইটাই বাস্তব। রিস্ক ছাড়া গ্রোথ নেই। যে মানুষ রিস্ক নেয় না, সে কখনো পড়ে না, কিন্তু সে কখনো উড়তেও পারে না। রিস্ক মানেই হার নয়, রিস্ক মানেই শিক্ষা। সব বড় সফল মানুষ একসময় ভয় পেয়েছে, তবু এগিয়ে গেছে। একজন যুবক সব সময় নেগেটিভ মানুষের সাথে থাকে, তার স্বপ্ন ছোট হতে থাকে। একদিন সে নিজেকে নতুন মানুষের মাঝে পায়, যারা বিজনেস, গ্রোথ, আইডিয়া নিয়ে কথা বলে। কয়েক মাসেই তার চিন্তা বদলে যায় আর তার জীবনও বদলাতে শুরু করে। মনে রাখবেন, গরিব আর ধনীর পার্থক্য টাকার পরিমাণে নয়, চিন্তার মানে। যেদিন আপনি শ্রমিকের চিন্তা ছেড়ে নির্মাতার মতো ভাবতে শুরু করবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। আজ একটা প্রশ্ন রেখে গেলাম, আপনি শুধু খাটছেন নাকি ভবিষ্যৎ তৈরি করছেন?
আমি যদি আপনাকে বলি বেশি পরিশ্রম করা মানুষরাই সবচেয়ে বেশি গরিব থাকে, আপনি কি বিশ্বাস করবেন? কিন্তু এটাই বাস্তব। রিকশা চালক সারা দিন খাটে, মজদুর রোদে পুড়ে কাজ করে, চাষি মাঠে জীবন দেয়, তবুও তারা ধনী হয় না। কেন? কারণ সমস্যা পরিশ্রমে নয়, সমস্যা হল ভুল চিন্তাধারায়। ছোটবেলা থেকে আমাদের কি শেখানো হয়? মন দিয়ে পড়ো, ভালো চাকরি করো, চুপচাপ খাটলে সব ঠিক হয়ে যাবে। এই শিক্ষা গরিবদের জন্য, কারণ চাকরি মানুষ তৈরি করে, মালিক নয়। ধনী মানুষ তার সন্তানকে শেখায় কিভাবে টাকা কাজ করাতে হয়, আর গরিব মানুষ শেখায় কিভাবে নিজের শরীর দিয়ে কাজ করতে হয়। নিজেকে প্রশ্ন করো, তুমি কি ভাবছ আজ কত ঘন্টা কাজ করলাম, নাকি ভাবছ আমি এমন কি বানাচ্ছি যেটা আগামী দশ বছর টাকা দেবে? যে মানুষ ঘণ্টা গোনে, সে আজীবন ঘণ্টাতেই আটকে থাকে, আর যে মানুষ সিস্টেম বানায়, সে সময়কে হার মানায়। গরিব মানুষ টাকা বাঁচায় আর সময় নষ্ট করে। ধনী মানুষ টাকা খরচ করে, সময় বাঁচায়। একজন নিজে সব কাজ করে টাকা বাঁচায়, আরেকজন অন্যকে দিয়ে কাজ করিয়ে নিজে নতুন সুযোগ খোঁজে। একজন ক্লান্ত হয়, আরেকজন ধনী হয়। ব্যাংকে টাকা জমিয়ে অনেকেই ভাবে এখন আমি সেফ, কিন্তু সত্যিটা হলো টাকা জমালে শুধু ভয়ের একটা বালিশ পাওয়া যায়। স্বাধীনতা আসে তখনই যখন টাকা আপনার হয়ে কাজ করে। বিজনেস, স্কিল, ইনভেস্টমেন্ট, এইগুলোই টাকা বাড়ায়, আলমারি নয়।
তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে জানো? প্রতিবেশী না, আত্মীয় না, বস না, লোকে কি বলবে এই চিন্তা। এই একটা ভয় লক্ষ লক্ষ স্বপ্ন মেরে ফেলেছে। যে মানুষ সবাইকে খুশি করতে চায়, সে নিজে কখনো সুখী হয় না। ডিগ্রি থাকলে চাকরি মিলতে পারে, কিন্তু ধনী হওয়া যায় না। ধনী হওয়া যায় তখনই যখন তোমার স্কিল মানুষের সমস্যা সমাধান করে। সমস্যা যত বড়, সমাধানের দাম তত বেশি। এইটাই মার্কেটের নিয়ম। তুমি যদি বলো, আমি রিস্ক নেব না, তাহলে জেনে রাখো তুমি ইতিমধ্যেই রিস্কে আছো। কারণ একই জায়গায় থেকে যাওয়া সবচেয়ে বিপজ্জনক সিদ্ধান্ত। রিস্ক নিলে পড়তে পারো, কিন্তু না নিলে তুমি কখনো উঠতেই পারবে না। যদি তুমি সারাদিন অভিযোগ করা মানুষের সাথে থাকো, তাহলে তোমার জীবনও একদিন অভিযোগেই ভরে যাবে। পরিবেশ বদলানো মানে শহর বদলানো নয়, পরিবেশ বদলানো মানে চিন্তা বদলানো। এখন সত্যিটা শুনে নাও, দুনিয়া তোমাকে ধনী বানাতে চায় না, দুনিয়া চায় তুমি ব্যস্ত থাকো। তুমি যদি চিন্তা না বদলাও, পরিশ্রম তোমাকে সারা জীবন দাস বানিয়ে রাখবে। আজ সিদ্ধান্ত নাও, তুমি কি শুধু বেঁচে থাকবে নাকি নিয়ন্ত্রণ নেবে? কারণ টাকা যায় না পরিশ্রমের কাছে, টাকা যায় সাহসী চিন্তার কাছে।